হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আসছিলাম ধানমন্ডিতে কাজের জন্য। তো কাজটা শেষ করতে করতে রাত্র প্রায় 10:30 বেজে গেছে। তো একটু আড্ডা শেষ করে বের হইতে হইতে প্রায় 11:30টার মতো বেজে গেছে। তো একটা রিক্সা নিয়ে নিছি, রিক্সা নিয়ে বেরিয়ে পড়ছি কিন্তু বাসার উদ্দেশ্যে। তো এখন বর্তমানে আছি এলিফ্যান্ট রোডে। যে দেখতেই পারতেছেন এলিফ্যান্ট রোডটা কিন্তু খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে একদমই। আর এদিকে একটু শাহবাগে হালকা একটু জ্যাম দেখার পরে কাটাবনের সামনে দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর Dhaka বিশ্ববিদ্যালয়ের এরিয়া দিয়ে আজকে মূলত বাসায় চলে যাব। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা দেখাইতেছে। কাটাবন কিন্তু মোটামুটি সব দোকানই বন্ধ হয়ে গেছে, কিছু খানিকটা দু একটা দোকান খোলা আছে। তো রাতের ঢাকা আর কি বলবো, রাতের ঢাকা আসলে অনেক সুন্দর, কিন্তু কিছু কিছু জায়গায় খুব ভয়ানক। কারণ রাত্রে যে হায়নাগুলি আছে, তো হায়না বেরিয়ে আসে, মানুষরূপী যাদেরকে পশু বলা হয়, তারা কিন্তু বেরিয়ে আসে। তো রাতে আবার কিন্তু মূলত সেফটিটাও একটু ফাস্ট দরকার। তো এদিকে কিন্তু মূলত ভালোই একটা পরিবেশ ছিল, ভালো লাগতেছিল। কারণ এই জায়গাটা কিন্তু সবসময় জমজমাট থাকে, পশু পাখির একদম সমাহার থাকে। আর এই জায়গাটাই কিন্তু এখন বর্তমানে অনেক নীরব। তো এই জায়গা থেকে আমরা সামনে চলে যাচ্ছি আর সামনে আপনাদেরকে দেখাইতেছি। তো অবশেষে ঢুকে পড়লাম Dhaka বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে। তো Dhaka বিশ্ববিদ্যালয় এরিয়া সবসময় সুন্দর থাকে এবং পরিষ্কার পরিপাটি থাকে, তো এটা খুবই ভালো লাগে। তো এদিক থেকে কিন্তু যে একটা সবুজের সমাহার দেখা যায়, তো এটাই কিন্তু খুব ভালো লাগে। আর Dhaka বিশ্ববিদ্যালয় এরিয়া বর্তমানে সব থেকে একদম সেফ একটা জায়গা বা সেফ একটা রাস্তা।
তো যাই হোক না হোক আস্তে আস্তে বাসার দিকে এগোচ্ছি আর আপনাদেরকে রাতের যে Dhaka দেখাইতেছি, বাম দিকের ওয়াল ডান দিকের ওয়ালগুলো কিন্তু খুব খুব সুন্দর লাগতেছিল। কারণ ছাত্রদের হাতে কিন্তু যে ওয়ালগুলি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সোজা কথা, এটা খুবই ভালো লাগতেছিল। আর Dhaka বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলো কিন্তু সব সময় জমজমাট থাকে, রাত্র 2টা বাজলেও এইসব জায়গা জমজমাট থাকে, কারণ এই জায়গায় আড্ডা গান চলতেই থাকে। তো রাতে Dhaka বিশ্ববিদ্যালয়ের বুক চিরে এগিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো একদম ঠান্ডা একটা পরিবেশ, ফুরফুরা বাতাস, খুবই ভালো লাগতেছিল। তো এরকম মূলত রাত্রে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। তো রিক্সা নিয়ে বেরিয়ে পড়বেন, খুব সুন্দর লাগবে। সুন্দর একটা Dhaka আপনারা দেখতে পারবেন, কারণ রাতে ঘোরার মজাই আলাদা, সেটা বলতে হবে। তবে সাবধানে, কারণ কিছু কিছু জায়গা কিন্তু যেটা বলছিলাম ছিনতাইকারী আছে, চোর আছে, আর এদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে।
তবে শহীদ মিনার এলাকায় এত পরিমাণ লোক ছিল যেটা কল্পনা করার মতো না। প্রায় 11:30 থেকে 11:45 বাজে, তারপরও একদম জমজমাট ছিল। তো এই জায়গার থেকে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো রাতের ঢাকা আপনাদেরকে কেমন দেখাইলাম, কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো টিএসসি থেকে আমরা সামনে চলে যাচ্ছি। তো Dhaka বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশনের নিচ থেকে সামনে এগিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর যতটুকু মূলত ঢাকার সৌন্দর্য, আসলে রাত্রে যখন রিক্সা নিয়ে বের হবেন তখনই বুঝতে পারবেন যে ঢাকার সৌন্দর্যটা কেমন। তো মেট্রো রেলের নিচ দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মূলত যাব হলো শাপলা চত্বরের দিকে, কারণ ওদিকে আমার বাসা। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই রাখবো, কারণ সামনে আরও সুন্দর ভিডিও আসবে বা চ্যানেলে আরও সুন্দর ভিডিও আছে। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আপনাদের সাপোর্ট, ভালোবাসা, লাইক, কমেন্ট এটা কিন্তু অবশ্যই দরকার। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।